সকলের অংশগ্রহণ পেয়েছি, তাই এই আন্দোলন সফল হয়েছে। এ সরকারের ঘুম নষ্ট হয়ে গেছে, আর বেশি দিন এই সরকার থাকতে পারবে না। আপনি জানেন যে এই আন্দোলনে, এই লকডাউন কর্মসূচিতে প্রত্যেকটা স্থান থেকে মানুষ ঢাকামুখী হয়েছে এবং যে যে স্থান থেকে পেরেছে সেই স্থানে রাস্তা অবরোধ করেছে। তবে আমরা কোনো ক্ষয়ক্ষতি করিনি। আমরা বিএনপি এবং জামাত শিবিরের মতো অগ্নিসন্ত্রাস আমরা বিশ্বাস করি না, আমরা এগুলো করি না। আমরা শান্তিপূর্ণভাবে রাস্তা অবরোধ করেছি। আপনারা দেখেছেন যে আমাদের ছাত্রলীগের ভাইয়েরা অ্যাম্বুলেন্স ক্লিয়ার করে দিয়েছে এবং শিক্ষার্থীরা যাতে অসুবিধা না হয় তাদের গাড়ি ছেড়ে দিয়েছে এভাবে, এবং কোনো গাড়ির উপর হামলা করা হয়নি। এরকম ভাবে শান্তিপূর্ণভাবে আমাদের এই কর্মসূচিটা সফল হয়েছে। এবং শুধু তাই নয়, আমরা আগামীতেও আমাদের কেন্দ্র থেকে যে নির্দেশনাগুলো দেওয়া হবে, আমরা সেই নির্দেশনা অনুযায়ী আমাদের লকডাউনগুলো চলমান থাকবে। আমাদের উদ্দেশ্য একটাই, আমাদের দেশ, আমরা যে দেশ পেয়েছি 30 লক্ষ শহীদের বিনিময়ে এবং 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা যুদ্ধ করে যে দেশ পেয়েছি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমাদের এই দেশ রক্ষা করতে হলে আমাদের এই চলমান কর্মসূচি চলমান থাকবে। আমরা দেশের সাধারণ মানুষ নিয়ে আমরা আমাদের কাজ চলমান রাখবো এবং এগুলো সফল হচ্ছে, হয়েছেও তাই। ধন্যবাদ আপনাকে।
আমি যাচ্ছি রহমত আলী হৃদয় ভাই, শোনা যাচ্ছে?
হ্যাঁ ভাই, আপনার কথা শোনা যাচ্ছে, বলুন।
আমরা ইতিমধ্যে দেখলাম যে নির্বাচনী প্রচার প্রচারণায় বিএনপি, জামাত সহ এই কিছু রাজনৈতিক দল প্রচার প্রচারণা করতেছে। তো তারা সাধারণ মানুষের কাছে মুক্তিযুদ্ধের দল হিসেবে বিএনপি ভোট চাচ্ছে যে তারা মুক্তিযুদ্ধের রাজনৈতিক শক্তি বা রাজনৈতিক দল আওয়ামী লীগের পরবর্তী তারা আছে। তো এই যে মুক্তিযুদ্ধের সপক্ষের ভোটগুলা তারা চাচ্ছে, তারা কি মুক্তিযুদ্ধ ৫ আগস্ট পরবর্তী সময় মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত যে স্থানগুলো এই ইউনূস গং যে তছনছ করেছে, এগুলার কি এখন পর্যন্ত কোনো প্রতিবাদ করেছে?
ধন্যবাদ আপনাকে। দেখুন, বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আপনারা আমি বিশ্বাস করি না। বিএনপি হচ্ছে পাকিস্তানপন্থী একটি দল। কারণ ৫ আগস্টের পরে আমরা পুরোপুরি বুঝতে পেরেছি। দেখুন, আপনি দেখেছেন যে এই পাকিস্তানের সাথে সরাসরি হাত মিলিয়েছে বিএনপি, বেগম খালেদা জিয়া, মির্জা ফখরুল, তারা ইতিমধ্যে পাকিস্তানের সাথে হাত মিলিয়ে ফেলেছে। দেখুন, যে পাকিস্তান আমাদের বাংলাদেশকে রক্তাক্ত করেছে, এই পাকিস্তানের সাথে বাংলাদেশের একটি রাজনৈতিক দল হাত মিলিয়ে আবার সে যদি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বলে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এবং আপনি যদি এখন যে প্রশ্ন আপনি বলেছেন যে এরা ভোট চাইতেছে যে মুক্তিযোদ্ধা পক্ষের শক্তির কাছে। এটা বাংলাদেশের মানুষ এতটা বোকা না, বাংলাদেশের মানুষ এগুলো বুঝে। এই বিএনপি আপনারা দেখেছেন ৫ আগস্টের পর থেকে দেশটাকে দেউলিয়া করে ফেলেছে। এক বছরে তারা দেশটাকে এমন পর্যায়ে নিয়েছে যা ১৭ বছরে তার আমি মনে করি না ১%ও এরকম হয়েছে করে বলে। আমি আমি এটা বিশ্বাস করি না। চাঁদাবাজি থেকে শুরু করে গুম, হত্যা, ধর্ষণ, লুটপাট তারা এমন ভাবে চালিয়েছে, একটা শান্তিপ্রিয় দেশটাকে তারা দেউলিয়া করে ফেলেছে। এদেরকে ভোট দেওয়া মানে পাকিস্তানি শক্তি আবারও আবারও ফিরিয়ে আনা, আবারও সেই এই চাঁদাবাজি এই যেভাবে করতেছে আরো দ্বিগুণ তারা বাড়িয়ে ফেলবে। সুতরাং মুক্তিযোদ্ধা পক্ষের শক্তিরা এদেরকেও বয়কট করেছে। এরা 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 কোনোভাবেই মুক্তিযোদ্ধা পক্ষের শক্তি হতে পারে না। এদেরকে ৭১-এর পক্ষের শক্তিরা বয়কট করেছে এবং পূর্ণভাবে বয়কট করেছে। এরা এরা ক্ষমতা আসবে বলেও আমি মনে করি না। কারণ যাদের উপস্থিতিতে আমাদের দেশের মুক্তিযোদ্ধাদের অপমান করা হয়েছে, তারা কোনো তীব্র নিন্দা জানাতে পারে নাই। এরা কিভাবে মুক্তিযুদ্ধের পক্ষের হয়? আপনি দেখেছেন যে মুক্তিযোদ্ধাদের জুতার মালা পরিয়ে নেওয়া হয়েছে, মব সৃষ্টি করা হয়েছে, মব সৃষ্টি করে মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরিয়ে তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে। এটা আমাদের দেশের জন্য অত্যন্ত লজ্জার। সুতরাং এখানেও বিএনপি কোনো প্রতিবাদ করেনি। আপনি কিছুদিন আগে দেখেছেন যে একজন মুক্তিযোদ্ধা মারা গেছেন, অথচ ওনার যে রাষ্ট্রীয় যে একটা সম্মান, এই সম্মানটা পর্যন্ত দেয়নি এই সরকার। এটা নিয়েও এই বিএনপি কোনোভাবে কথা বলে না। এদেরকে এই বাংলাদেশপন্থী দল বলে একটু একটু ভুল ভাই। কারণ দেখুন, আপনি আপনি ইতিমধ্যে দেখেছেন যে আমাদের বিভিন্ন বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হয়েছে। এগুলোতেও কিন্তু তারা কোনো প্রতিবাদ করে না। দেশের অর্থনীতি ধ্বংস করে দেওয়া হয়েছে, বিচার ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে, সবকিছুকে একটা মেটিকুলাস ডিজাইনে খেয়ে ফেলছে। এখন এই বিষয়গুলোতে দেখেও তারা বিএনপি কিভাবে চুপ থাকে, চুপ থাকে কিভাবে? আমি আমি জাতির কাছে প্রশ্ন রাখতে চাই, এরা কিভাবে এরা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হয়, যাদের উপস্থিতিতে জাতির জনকের ছবি নামিয়ে ফেলা হয়, মাটির সাথে ইয়ে করা হয়, ধানমন্ডি ৩২ নম্বরের মতো একটা ঐতিহ্যহীন একটি বাড়ি ভেঙে ফেলা হয়, তারা কোনো নিন্দা জানাতে পারে না, মুক্তিযোদ্ধাদের অপমান করা হয়। এরা এরা কোনোভাবেই ৭১-এর শক্তি হতে পারে না। ধন্যবাদ আপনাকে।